হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ডক্টর সুস্মিতা বলছি। আজকে আমি ভিডিওটি তৈরি করছি গর্ভবতী মায়েদের জন্য বা যারা একটি প্রেগনেন্সি প্ল্যান করছেন বা যারা কনসিভ করতে চিন্তা করছেন তাদের জন্য। গর্ভবতী মায়েরা যারা রয়েছেন তারা গর্ভকালীন টাইমে এবং যারা কনসিভ করতে চেষ্টা করছেন তাদের ডক্টরদের কাছে একটি কমন আস্কিং থাকে যে আমি হচ্ছে একটি কনসিভ করতে চেষ্টা করছি দীর্ঘদিন যাবৎ, আমার ডায়েট প্ল্যানটা কেমন হওয়া উচিত বা আমি কনসিভ করেছি এবং আমার ডায়েট প্ল্যানটা তখন কেমন হওয়া উচিত। প্রথমেই বলে নেই, গর্ভকালীন টাইমে কিন্তু মায়েদের একটি কমন প্রবলেম হওয়ার পসিবিলিটি থাকে, সেটি হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, যার কারণে দেখা যায় যে রক্তের যে চিনি বা শর্করার পরিমাণ গর্ভকালীন টাইমে বেড়ে যায় এবং যারা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাসে আগের থেকে আক্রান্ত অথবা যাদের থাইরয়েড রিলেটেড প্রবলেম রয়েছে বা তাদের অন্য কিছুর প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিটা অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে থাকে। তো সেক্ষেত্রে দুই ধরনের মানুষদের ক্ষেত্রেই আপনার একটি সঠিক ডায়েট প্ল্যান যদি আপনি মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আপকামিং যে বেবি তার হেলথের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে। প্রথমেই বলে নিই, যারা কনসিভ করতে চেষ্টা করছেন তারা কিন্তু তাদের খাদ্য তালিকায় প্রোটিন প্লাস হচ্ছে ভিটামিন মিনারেলস বেশি রাখতে পারেন কার্বোহাইড্রেটের তুলনায়। প্রোটিনের মধ্যেও বেশ কিছু স্পেসিফিক প্রোটিন রয়েছে যা আপনার কনসিভ করার পর আপনার যে ভ্রূণ বা আপনার যে হচ্ছে বেবি হবে তার কিন্তু নিউরালেশনে হেল্প করবে, তার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ডেভেলপমেন্টে হেল্প করবে। এর মধ্যে রয়েছে অন্যতম বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ, বিভিন্ন ধরনের ফ্রুটস, স্পেশালি গ্রেনস টাইপের যে ধরনের এলিমেন্টস গুলো রয়েছে আমাদের খাদ্য তালিকায়, সেটি কিন্তু আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপরে অনেক বেশি পরিমাণ কাজ করে আপনার যদি প্রেগনেন্সির প্ল্যান থাকে, এবং একই সঙ্গে আপনার বডির কিন্তু ইমিউনিটিটাকেও হচ্ছে অনেক বেশি বাড়ায়। এবং আপনার নর্মালি দেখা যায় যে মেয়েদের বডির ব্লাড সার্কুলেশনে কিন্তু অনেক ধরনের প্রবলেম থাকে। ব্লাড সার্কুলেশনে বিভিন্ন ভাইটাল অর্গানে ব্লাড সাপ্লাইটা কম থাকে অনেকের ক্ষেত্রে, এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কোলেস্টেরল বা ফ্যাটি লিভারের একটি প্রবলেম থাকে। সেক্ষেত্রে কিন্তু কনসিভ করাটা খুব বেশি কমপ্লিকেটেড একটি পর্যায়ের মধ্যে পড়ে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ডায়েট প্ল্যানে কিছু কমপ্লেক্স কার্বোহাইড্রেট রাখতে পারেন, যেটি খেলে আপনার শরীরে রক্তে হচ্ছে চিনি বা শর্করার পরিমাণ বাড়বে না, ভাইটাল অর্গানগুলো খুব হেলদি থাকবে, আপনার গাট হেলদি থাকবে এবং আপনার গাটটি খুব স্টেরিল এবং হচ্ছে হেলদি থাকবে, গাটের মোটিলিটিটা মেনটেন হবে, গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন মেনটেন হবে।
তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার ডায়েটারি ফাইবার আপনাকে অনেক বেশি হেল্প করবে, প্রোটিন জাতীয় খাবার আপনাকে অনেক বেশি হেল্প করবে এবং একই সঙ্গে আপনি হচ্ছে ইস্পাগুলা হাস্ক নিতে পারেন। যারা প্রেগনেন্ট মা রয়েছেন তারা হচ্ছে ফ্রুটস নিতে পারেন, সুগারলেস ফ্রুট, যেন আপনার জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাসের প্রবলেম না থাকে। ওভারঅল আপনি যদি গ্রেনস, গ্রিন ভেজিটেবল, ফ্রুটস এবং হচ্ছে আপনার যেই নাট টাইপের, নাটি টাইপের জিনিসগুলো বেশি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেগনেন্সির ক্ষেত্রে একটি কমপ্লিট ডায়েট হবে এবং কখনোই আপনারা এক্সেস ফুড গ্রহণ করবেন না। ধন্যবাদ সবাইকে।